হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। আজকে আমরা দুইটি অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব, যে দুইটি অ্যাপ্লিকেশন অবশ্যই আপনার ভালো লাগবে অ্যান্ড খুবই জরুরি। সো কোনো না কোনো প্রকারে বা কোনো না কোনোভাবে আপনার প্রয়োজনে চলে আসবে। প্রথম আসি, যারা স্টুডেন্ট নয় বা যে কোনো জায়গায় খাতা আর কলম আমাদের খুব জরুরি এবং খাতা থাকে সবসময় ওয়ার্ড বা লেখা। সো যে কোনো লেখা হোক আমাদের খুব প্রয়োজন। সো আজকের দিনে যে ডেভেলপ হচ্ছে যে কোনো কন্ট্রাক্ট পেপার অর্থাৎ ইংলিশে বা কোনো ভিসা পেপার ইংলিশে, ইভেন্ট যদি আপনি উপরের লেভেলে পড়াশোনা করেন সব কিছু ইংলিশে। সাপোজ আপনাকে একটু সাজেশন দিল, হ্যাঁ বন্ধু এটা ওকে ডান, বা আপনাকে কোনো একটা পেপার দিল, হ্যাঁ হ্যাঁ এটা। সো এমন সময় দিল যে আপনার ফটোকপি বা এটি জেরক্স করার মতো কোনো কিছু নেই, জাস্ট আপনি ছবি তুললেন, ছবিতে কিন্তু অনেক সময় ক্লিয়ার আসে না। সো এমন হতো না যে ওই পেপারটা আপনার হাতে নিলে আপনার মোবাইলের ট্যাক্স আকারে বা ওয়ার্ড আকারে চলে আসবে। সো চলুন এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। সো এই ধরনের অনেকগুলো অ্যাপ্লিকেশন, বাট এটিতে একটা ফিউচার আছে। ফিউচারটা হচ্ছে এটিতে আপনি লেখাগুলো এডিট করতে পারেন, যে কোনো লেখা ভুল থাকলে ওটি ডিলিট করে আপনি এডিট করতে পারেন। ট্যাক্স ফায়ার, তারপর হচ্ছে এটি ওয়ান মিলিয়ন ডাউনলোড করা হয়েছে। সো এটি হচ্ছে ট্যাক্স স্ক্যানার। সো এটি ওপেন করলে সো ওকে ডান, আপনাকে এই ধরনের একটা ফেস অর্থাৎ ইন্টারফেস দেখাবে। জাস্ট আপনাকে ক্যামেরাতে ক্লিক করতে হবে। সো ক্যামেরাতে on, camera on, okay done. Okay, so আমার কাছে তেমন কিছু নেই, জাস্ট এখানে একটা মুভির গেমের একটা আছে। Okay done. So okay done, আমরা এই লেখাটা সিলেক্ট করতে পারি। সো আমি জাস্ট উপরটা রাখলাম, ওকে ডান। সো এখানে অটোমেটিক এটি অর্থাৎ পিকচারটি ওকে। সো আমি ওকে ক্লিক করলাম, তো ছবি তোলা হয়ে গেল। সো এটি লোডিং ইমেজ হচ্ছে। তারপরে এটি অটোমেটিকভাবে আমাকে এটি সেট করতে হবে কতটুকু পর্যন্ত আমি লেখাটা নিব। সো আমি নিচ্ছি এতটুকু পর্যন্ত, জাস্ট এক্সাম্পল স্বরূপ আপনাকে দেখাচ্ছি কতটুকু পর্যন্ত আমি লেখাটা নিব। সো আমি নিচ্ছি এতটুকু পর্যন্ত, ডান, একটু উপর উঠাই, এটাকে আরেকটু উপর উঠাই, ওকে ডান, এটা একটু নিচে নামাই, done. So just okay done. So আমি এখানে জাস্ট নেক্সটে ক্লিক করব। তো কপিং ইমেজ হচ্ছে, সো এটি একটু সময় নেবে, স্টার্ট, ওকে ডান। সো এটি সময় নিচ্ছে, রিডিং দেখতে পাচ্ছেন রিডিং টেক্সট। সো এটি একটু সময় নেবে, সো একটু একটু ধৈর্য ধরতে হবে। সো এটি স্ক্যানিং করছে, স্ক্যানিং শেষ না, একটু সময় নেবে, আর একটু সময় নেবে আপনাকে।
সো একটু ওয়েট করতে হবে। সো সেই ফাঁকে আমরা ভিডিওটি একটু ঘুরে আসি। সো এটি অলরেডি স্ক্যানিং চলছে। So okay, done done done, scanning হচ্ছে, স্ক্যানিং হচ্ছে, স্ক্যানিং হচ্ছে। সো একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন যে একটু খেয়াল করেন, আলতো করে যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড ভাবে, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড নিচে দেখুন যে একটা দাড়ির মতো নিচের দিকে নামছে, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু স্পেসিফিকভাবে অর্থাৎ স্ক্যানিং করছে। সো আসলে এটি তেমন একটা ভালো ব্যাপার না, একটা গেমের বা একটা মুভির ব্যাপার। যদি আপনার কাছে কোনো স্পষ্ট কোনো ব্যাপার থাকে বা ভালো ভালো ব্যাপার থাকে আর আলো ভালো আলোয় ছবি তুলেন, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে খুব ভালো আসবে। আর এটি দেখুন, অর্থাৎ খালি চোখে পড়তে একটু কষ্ট হবে, এত ছোটো ছোটো লেখা। সো এতটুকু আসলেই অনেক কিছু। So okay done, eighty five. Okay, আবার লেখাগুলো আসছে। Okay okay done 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 done. So হ্যাঁ, যেটি গুরুত্বপূর্ণ কথা যে ভিডিও চ্যানেলে অনেক ধরনের অনেক ভালো মানের ভিডিও আছে যা আপনার টেকনোলজি নলেজ এবং আপনার ট্রিক টিপস সবগুলোকে খুব একদম এগিয়ে রাখবে। সো আপনি যদি চান আপনার বন্ধু বান্ধবের চেয়ে সবচেয়ে এগিয়ে থাকতে বিভিন্ন দিক দিয়ে, সো আপনি দেখে নিতে পারেন কীভাবে ফেসবুকের মেয়ে অর্থাৎ মেয়ের ছবি দেখলে সাথে সাথে বলে দিতে পারবেন যে এটি কোনটাই কোথায় থেকে ডাউনলোড করে ইউজ করা হচ্ছে। তারপর গুগলের কিছু ট্রিক্স, অ্যান্ড্রয়েডের গোপন সেটিং, এ ধরনের অনেকগুলো ভিডিও আছে। সো সাবস্ক্রাইব করে এগুলো উপভোগ করতে পারেন। So ninety nine ninety nine ninety nine, okay একটু ওয়েট করতে হচ্ছে। হ্যাঁ, ওকে ডান। সো আমরা এখানে পেয়ে গেছি। সো দেখতে পাচ্ছেন লেখাটা খুব সুন্দরভাবে চলে আসলো। সো আপনি ইচ্ছে করলে মজার জিনিস হচ্ছে আপনি এখান থেকে রাইট করতে পারেন। যেমন সাপোজ আমি এখানে লিখলাম A N T Android. So এভাবে আপনি লিখতে পারেন অ্যান্ড এখান থেকে কপি করতে পারেন খুব সহজে, কপি হচ্ছে, এবং এখান থেকে ট্রান্সলেশনও করতে পারেন সরাসরি। আপনার কাছে ট্রান্সলেশন থাকে তাহলে আপনি সরাসরি ট্রান্সলেশন করতে পারেন খুব সহজে। সো আশা করি ভালো লেগেছে। অ্যান্ড এটিকে পিডিএফ ফাইল করতে পারেন, তারপর ছবি বানাতে পারেন, শেয়ার করতে পারেন খুব সহজে। সো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD. তো আর অ্যাপ্লিকেশন লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। চলুন নেক্সট অ্যাপ্লিকেশন। আচ্ছা, মানুষের জীবনে রং ছাড়া যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতো ভাবাই মুশকিল। বাট আমরা যদি একটা ঘর করতে যাই, ঘরে কী রঙ হবে, বা একটা সামান্য টি শার্ট কিনতে গেলে, বা একটা কারোর জন্য একটা সামান্য থ্রি পিস কিনতে গেলেও, বা একটা যে কোনো কাপড় কিনতে গেলেও রঙের খুবই প্রাধান্য। সো আমরা লাল, নীল, সবুজ এতটুকু, কিন্তু লালের ভিতরে অনেক প্রকারভেদ আছে, নীলের ভিতরে অনেক প্রকারভেদ আছে। তো কীভাবে বুঝবো যে সঠিক রঙটা? একবার যদি আপনি ঘরে কোনো কিছু করে ফেলেন বা কোনো কিছু স্থায়ীভাবে কিনে ফেলেন, তাহলে তো চেঞ্জ করা যাবে না, রঙটা করা যাবে না। তো আপনি কীভাবে সুনির্দিষ্ট রঙটা চিনবেন, এটি কিন্তু সবসময় কাজে লাগে। সো চলুন দেখা যাক আজকে একটা অ্যাপ্লিকেশন যার সাহায্যে আপনি যে কোনো জায়গায় রঙ চিনতে ভুল করবেন না। সো প্লে স্টোরে গেলে পাবেন colordetector. সো এটা ওপেন করলে আপনাকে জাস্ট সিম্পলি বলে দিবে, জাস্ট কিছু না, সিম্পলি অ্যালো বলে দিবে যে কোনটা কী রঙ। সো এখানে দেখবেন ওকে মিডিয়াম গ্রে, তারপর আছে আমার এই টাইলসের রঙ হচ্ছে পিঙ্কিশ গ্রে। তারপরে আমি সাপোজ এখানে আমার হেডফোন আছে কুল গ্রে। সো এখানে আসলে আপনি যদি কোথাও যান যে একটি বাসায় গেলেন, রং দেখলেন বা কারো এই জামাটা পছন্দ হলো আপনার, বিভিন্ন ধরনের বিভিন্ন হতে পারে। সো ওই ধরনের রং আপনি যদি দোকানদার, আপনি দেখবেন রঙের গায়ে বা কাপড়ের গায়ে বিভিন্ন যেগুলো ব্র্যান্ডের কাপড় সেগুলো কিন্তু বিভিন্ন রঙের হয়, বিভিন্ন কালার হয়, নাম কিন্তু দেখা থাকে। সো এর মাধ্যমে আপনি খুব সহজে অর্থাৎ খুব সহজে আপনি আপনার যে রঙটি আছে সেই সেই রঙের নামটি আপনি দোকানদার বা কাপড়ের যে কোনো জায়গায় বলে দেবেন খুব সহজে। So cool grey, grey, red, green সম্পূর্ণভাবে বলে দেবেন, কারণ রঙের হাজার হাজার নাম। সো আশা করি বুঝতে পেরেছেন। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন শেয়ার করলাম। এই দুইটি ছোট্ট অ্যাপ্লিকেশন আপনি আপনার লেগে যেতে পারে, যে কোনো জায়গায় লেগে যেতে পারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো আশা করি ভালো লাগে সেই দুটি অ্যাপ্লিকেশন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। আর হ্যাঁ, নিচে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি।